এবার আমরা ডেকে নিব brigadier general Mirza Baker Sarwar Ahmed N D C P S C অবসরপ্রাপ্ত, তিনি চেয়ারম্যান সুবর্ণ দিঘি রিসোর্ট।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? গত বছর রিজেন্সি হোটেলেও আমি এসেছিলাম, কিছু কিছু লোক বোধহয় আমাকে চিনতে পারেন। আমি একজন freelance motivator. After my retirement in two thousand fifteen আমি ফ্রিল্যান্স মোটিভেটর হিসেবে কাজ করছি, কাউন্সিলর হিসেবে কাজ করছি এবং আমি একজন লিডারশিপ ট্রেনার। তো আমি দু হাজার দশ এবং এগারোতে ইন্টার সার্ভিসেস সিলেকশন বোর্ড বা আইএসএসবির প্রেসিডেন্ট ছিলাম। দু হাজার পনেরোতে ছিলাম বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের রেজিস্ট্রার। আমি, আপনারা যারা উদ্যোক্তা এখানে বসে আছেন, I feel really proud of you. আপনারা বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং যাবেন ইনশাল্লাহ। আমাদের দেশটা কোনো কোনো সময় আমি ফিল করি একটা হতাশার দেশ হয়ে দাঁড়ায়। আমি জানি যারা চাকরি বাকরি নেই তারা হতাশ, তাদের কেরিয়ার এগুচ্ছে না। যারা প্রাইভেট জব টব করে তারাও হতাশ, অনেক প্রেশার। সকালবেলা অফিসে যায়, রাত অবধি ওদেরকে আটকিয়ে রাখে। যারা সরকারি চাকরি বাকরি করছে তারাও হতাশ, প্রায়ই তাদেরকে ঢাকার বাইরে চলে যেতে হয়। কাটে না সময় যেন আর কিছুতে বন্ধুর টেলিফোনে মন বসে না। যারা দেশের বাইরে আছে তারাও হতাশ, ফ্যামিলি দূরে, বাচ্চা কাচ্চা কোথায় আছে জানি না। আর করিম সাহেব যিনি নাকি বেহেশতে যা গেছেন, জাস্ট একটা গল্পের আকারে বলছি, উনিও হতাশ। কারণটা হচ্ছে কি, উনি বেহেশতে গেছেন কিন্তু প্রতিদিন ওনাকে এত বড় বড় আঙ্গুর দেয়, আঙ্গুর খেয়ে উনি শেষ করতে পারছেন না। আর তিপ্পান্ন নম্বর যে হুডটা আছে, ওই তিপ্পান্ন নম্বর হুডটা অসম্ভব কথা বলে। সবাই হতাশ। শুধু হতাশ নয় উদ্যোক্তারা, তাদের কোনো হতাশা নেই। কাজ করতে গেলে মানসিক চাপ হয়, স্ট্রেস হয়, এবং স্ট্রেস যখন হবে তখন আপনার বাবা মার সাথে যখন ঝগড়া করবেন তখন এক থেকে দশ পর্যন্ত গণবেন, আত্মীয় স্বজনের সাথে যখন ঝগড়া করবেন এক থেকে বিশ পর্যন্ত গণবেন, স্ট্রেস কমে আসবে। ফ্রেন্ডদের সাথে যখন ঝগড়া করবেন এক থেকে তিরিশ পর্যন্ত গণবেন, আপনার স্ট্রেস কমে আসবে। আর যখন ওয়াইফের সাথে ঝগড়া শুরু করবেন গনতেই থাকবেন, গনতেই থাকবেন, শেষ করবেন না। আর আমি সুপার স্ট্রেসের কথা বলি। একজন ভদ্রলোক রাস্তা দিয়ে যাচ্ছিল গাড়ি নিয়ে, হঠাৎ করে দেখলেন যে একজন ভদ্র মহিলা অ্যাক্সিডেন্ট করে রাস্তার পাশে পড়ে আছে। এই ভদ্রলোক এই মহিলাকে তুলে নিয়ে একটা হাসপাতালে নিয়ে গেল।
হাসপাতালে নেওয়ার পরে ওই মহিলার মধ্যে একটু মানসিক বিকৃতি হয়েছিল। তো মহিলা সেন্স আসার পরেই বলছে, এটা তো আমার হাজব্যান্ড। আরে বলে কি ভাই, এটা আমি যে মহিলাকে তো আমি রাস্তার পার থেকে তুলে এনেছি, আমার হাজব্যান্ড হয় কীভাবে? সে তো চিৎকার করতে শুরু করলো। তো ডক্টর বলছে ঠিক আছে দাঁড়ান, একটা ডিএনএ টেস্ট করে দেখি। তো ডিএনএ টেস্ট করার পর দেখা গেলো যে এই মহিলাটা প্রেগনেন্ট। তো তখন এসে বলছে congratulations, you are going to be father. তো এটাকে বলে সুপার স্ট্রেস। তো আপনাদের জীবনে অনেক স্ট্রেস থাকবে, you have to cool it down. Mark Zuckerberg আপনারা সবাই জানেন ফেসবুকের, ওই বেটা অনেক খারাপ কাজও করেছে, ভালো কাজও করেছে। তো উনি বলেছে the biggest risk of life is not taking any kind of risk. Understood? The biggest risk of life is not taking any kind of risk. Risk না নিলে তো আপনি ঘরে বসে থাকবেন, কিছু করার দরকার নেই আপনার। কথা বলছেন? আর এন্টারপ্রেনার হতে গেলে what I feel personally, আপনার দুইটা কোয়ালিটি থাকার প্রয়োজন। এক নম্বর হচ্ছে কারেজ থাকতে হবে আপনার, সাহস থাকতে হবে। দুই নম্বরে আপনার হিউমিলিটি থাকতে হবে, আপনাকে ভালো মানুষ হতে হবে। আমি যখন বিভিন্ন ইউনিভার্সিটিতে যাই, I go to different universities of Dhaka city, different corporate bodies, and I try to motivate the younger generation. আমাকে বাচ্চারা জিজ্ঞেস করে, স্যার আমার ভবিষ্যতে কি হওয়া উচিত? আমি শুধু একটা কথাই বলি, be a good human being. If you want to become a good doctor, if you want to become a good doctor and if you are not a good human being, তুমি চামারের মতো থাকবে, কাউকে তুমি সেবা দিতে পারবে না। তুমি যদি একটা ভালো হিউম্যান বিং না হয়ে ইঞ্জিনিয়ার হও, তুমি রাস্তাঘাটে চুরি করবা। Am I correct? Smart উদ্যোক্তা হবেন কাইন্ডলি। গুলিস্তানের মোড়ে একদিন আমি গিয়েছিলাম, একটা লোক দেখি পিড়ি বিক্রি করছে, পিড়ি। তো বলে যে বিশ টাকায় সারা জীবন বসে বসে খাইতে পারবেন, বিশ টাকা সারা জীবন বসে বসে খাইতে পারবেন। তা আমি যে উকি দিয়ে দেখলাম, is so smart, সে পিড়ি বিক্রি করছে বিশ টাকায় এবং লোকজন ভিড় করেছে। প্রথম সে বলেনি, শুধু বলছে বিশ টাকায় সারা জীবন বসে বসে খেতে পারবেন। So you have to be smart উদ্যোক্তা। ওকে, মিস্টার আলিবাবার মিস্টার জ্যাক মা বলেছিল, if you are touching sixty, there is no reason that you go for a new venture. It is your time to go around the world. It is your time to do something for your society, for your neighbor, for your relatives, and for your country and to the world. কিন্তু I don't believe in that. I am more than sixty. এই মাসে আমার সিক্সটি পুরো হয়ে সিক্সটি ওয়ান চলছে আমার। বাট আমি অনেক কিছু করি। আমার মাওনাতে আমার একটা রিসর্ট আছে, সুবর্ণদিঘি রিসর্ট। আমি আরেকটা Life line lodge and resort বানাচ্ছি, ওটা চেয়ারম্যান আমি। আমি একটা কফি ইম্পোর্ট করি ফ্রম ইটালি। আমি একটা এনার্জি ড্রিঙ্কস অস্ট্রিয়া থেকে আমেরিকাতে এক্সপোর্ট করি। আমি একটা নতুন অর্গানাইজেশন হয়েছে, Parental Coaching Association of Bangladesh, ওটার প্রেসিডেন্ট আমি। কেরিয়ার কোচিং শুরু করেছি আমি। There will be jealous people on your life, থাকবেই, এটা আপনাকে টেনে ধরবে। এক ভদ্রলোক উনি হাসরের দিনে ওই বেহেশতে যেতে পারেননি, দুজকে গেছেন। তো ওনাকে যখন ওই ফেরেশতা এসা ধরছে, সে ওই চৌকাঠের মধ্যে ঝুলে আছে, তারে আর নামাইতে পারে না চৌকাঠ থেকে। তো ওখানে একটা নোয়াখাইল্লা ছিল, বলে হুজুর তারে কাতু কুতু দেন ছাড়ে দিব। তো এরকম ধরনের ক্যারেক্টার সব জায়গাতে আছে, be careful, don't mind for that. আপনাদের ইসিজি ইসিজি রিডিং এর কথা যদি বলি, ইসিজি রিডিং যদি না থাকে, ইসিজি যখন করান, এটা যদি আপস এন্ড ডাউন না থাকে, if it is a flat, you are a dead man. There will be ups and down in your life time, take it easy. আমরা যে বলি একটা লোক এক্সপেরিয়েন্স লোক, how do you say that? Do you say that he was successful all his life? No. There will be a time, bad time in your life. So go ahead with all this bad time. Never change your originality for the sake of others, because none can play your role better than you. So be yourself, because whatever you are, feel that you are the best. Missus Milia Ali একজন ভালো রবীন্দ্রসঙ্গীত এক্সপোনেন্ট ছিলেন এবং ওয়ার্ল্ড ব্যাংকের একজন ফর্মার এমপ্লয়ি ছিলেন। She said, as long as there is life, there is, there is opportunities for growth and development. I began to feel upbeat and convince myself that age is not an impediment to aspirations as long as one remains enthusiastic and positive. Be positive and enthusiastic. Age is not a factor. Almighty Allah has presented us a lovely word, L O V E, love. And this particular word, love, has kept the whole world integrated together. If there is a dearth of love anywhere, the whole world would get disintegrated. Allah separated হয়ে যাবে। That's why we must have love for the Almighty Allah. We must have love for the parents, love for our relatives, love for our neighbors, love for the distressed people, love for the poor, love for the juniors and seniors, love for our friends, love for the workplace, love for the entrepreneurs, those who are sitting here, love for China Bangladesh Business Club, and love for the great country, Bangladesh, that we live in.
Right after our liberation in nineteen seventy-one, a gentleman said, Bangladesh is a bottomless basket. তলাবিহীন ঝুড়ি। Do you think that still we are a bottomless basket? We are not. ছোট্ট শিশুটা হামাগুড়ি দিয়ে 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 অনেক দূরে গিয়ে এসছে এখন। সে এখন প্রাপ্ত যুবক। Enormous development has taken place in Bangladesh. If I start with the per capita income, it is more than one thousand nine hundred U S dollar. The G D P growth last year, it was eight point one five percent. The foreign currency reserve, that has gone beyond thirty billion U S dollar. And কিছু কিছু aspect আমরা, we make a world record. Mister Shaikh Siraj is sitting here. He is the pioneer for the development, agricultural development of Bangladesh. এবং আমরা জানেন যে সবজি উৎপাদনে সবজি উৎপাদনে বাংলাদেশ তৃতীয়, ধান উৎপাদনে চতুর্থ, মাছ উৎপাদনে চতুর্থ, আম উৎপাদনে সপ্তম, পেয়ারা উৎপাদনে অষ্টম এবং আলু উৎপাদনে সপ্তম অবস্থানে রয়েছে বাংলাদেশ। আমি এই বাংলাদেশি লোকগুলোকে বলি the most resilient people of this world. Resilient means স্থিতিস্থাপক, যে তার একটা আঘাত প্রতিঘাতের পরে সে যখন একটা স্থানে ফিরে আসে তাকে বলে রেজিলিয়েন্ট। এবং every year we have a flood. If the land part is inundated, পানির নিচে যদি ল্যান্ড পার্ট ফিফটি পার্সেন্টের উপরে চলে যায়, only then we call it a flood, otherwise we don't call it a flood. And every year we have natural disasters in the name of cyclone and tornado like Sidr, Aila, Laila, Nargis, Mohsen, Komen, Fani, and whatnot. And every after one natural disaster, our poor people, they are disastrous. এবং আমি এই গরিব লোকগুলোকে কম্পেয়ার করি একটা চারা গাছের সাথে। আপনি যখন বীজ পুঁতবেন, মাটির মধ্যে অঙ্কুরোদ্গম হয়, কিছুদিন পরে চারা গজিয়ে ওঠে। কিছু কিছু চারা গাছ আছে, এগুলো কেটে দেন, আবার গজিয়ে উঠবে, আবার কেটে দেন, আবার গজিয়ে উঠবে, আবার কেটে দেন, আবার গজিয়ে উঠবে। They don't die. আমাদের এই রেজিলিয়েন্ট লোকগুলো exactly so, they don't die. With every natural disaster, they go under the water, they go under the gravel, but they try to stand on their feet at their own. They don't seek for help from anyone. If they cannot, only then they seek help from you. And I'm sure you are there to help those distressed people. I'm sure you'll do that. So I'm so glad to find all of you here. I'm sure a day will come, Bangladesh will flourish. It will, it is at the moment fortieth economy of the world. By two thousand thirty-four, it will become twenty-fifth economy in the world, inshallah. Thank you so much. It was my great pleasure to interact with you. Thank you so much.
Oh, thank you. My email address is Baker, B A K E R, two one eight seven at yahoo dot com. Baker, B A K E R, two one eight seven at yahoo dot com. আর আমার সেল নাম্বার হচ্ছে zero one seven one five two five seven nine six three, zero one seven one five two five seven nine six three. Be sure of it. রাত্র তিনটার সময় রিং করবেন, I will pick up the phone. I sleep I sleep only for four hours. I am sixty one now. I sleep only for four hours. ঘুমের মধ্যে যদি করেন আমি ধরবো। Be sure of it. There is, আমি গত বছর যখন বক্তৃতা দিয়ে গিয়েছিলাম, আমি বলেছিলাম anybody contacting me through email or calling, S M S or any way, I reply within five minutes. Be sure of it. I will. For any help, please resort to me. I am there to help you. Thank you. Thank you, everyone.
একটু থাকবেন। ব্রিগেডিয়ার জেনারেল মির্জা বাকের সারওয়ার আহমেদ এনডিসি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের এই সুন্দর বক্তব্যের জন্য। এখন মির্জা বাকের সারওয়ার আহমেদকে একটি হাতে একটি গিফট তুলে দিবেন, ফ্রুট বাংলাদেশের পক্ষ থেকে গিফট দেওয়া হবে এবং সম্মাননা দেওয়া হচ্ছে চায়না বাংলাদেশ বিজনেস ক্লাবের পক্ষ থেকে।
Thank you. Thank you very much.
Fruit বাংলাদেশের পক্ষ থেকে একটি গিফট তুলে দেওয়া হয়েছে তার হাতে। অনেক ধন্যবাদ।